আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যে খামারে দাঁড়িয়ে আছি, আপনারা দেখলে হয়তো মনে করবেন যে এই খামারটির অবস্থান হয়তো কোনো শহর থেকে বেশ কিছু দূরে বা গ্রামীণ পরিবেশে। আসলে এমনটি না, এই খামারটির অবস্থান সেই ব্যস্ত নগরী ঢাকা শহরের যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি এলাকায় একটি খামার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু দুধের গাভী রয়েছে। চারিদিকে কিন্তু বড় বড় বিল্ডিং, অট্টালিকা, এর ফাঁকে এই খামারটির অবস্থান। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু এখানে রয়েছে। আপনারা দেখে অবাক হবেন। এই যে আমি অনেক রাত্রে আসছি, যার কারণে বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে ঘাস, এই যে গাভী, এই যে বেশ সুন্দর সুন্দর গাভী এখানে রয়েছে। এই জায়গা ব্যতীত সব সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বিল্ডিং। এই যে আপনারা একটু দেখলে বুঝতে পারেন, ওগুলো সব পাঁচতলা, সাততলা, দশতলা বিল্ডিং। তার ফাঁকেই এই খামারটি গড়ে তুলেছেন। ফার্মের নাম খুব সুন্দর একটি নাম তারা দিয়েছেন, ফার্মের নাম রাখাল ডেইরি ফার্ম। তো এখানে যে দুধগুলো উৎপাদন হয়, উৎপন্ন হয়, এইগুলো দুধ দিয়ে ওনাদের নিজস্ব কারিগর দ্বারা ওনারা মিষ্টি তৈরি করে থাকেন। এটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুস্বাদু সন্দেশ, ঘি এবং মিষ্টি। যেমনটা বলছিলাম, Rakhal dairy sweets and bakery. তো আপনাদের বাইরের অংশটা একটু দেখাই। এই যে মহল্লার গলি, প্রত্যেকটা বিল্ডিং পাঁচতলা, সাততলা, দশতলা। হ্যাঁ, এই যে এই পাশেও দেখায়। এর মাঝেই এই খামারটি গড়ে তুলেছেন। আসলে গরু লালন পালন কিন্তু অনেক শখের একটা বিষয়। যদি এটাকে আপনারা শখ থেকে ভালোবাসা নিয়েই যদি শুরু করতে চান তাহলেই সম্ভব, এছাড়া সম্ভব না। এই যে নিজস্ব ফার্মের উৎপাদিত দুধ থেকে ঘি, মিষ্টি, এবং এই পাশে দেখতে পাচ্ছেন টক দই, মিষ্টি দই, রসালো সব আইটেম সম্পূর্ণ অর্গানিকভাবে ওনারা তৈরি করে থাকেন। এবং বিকাল করে এবং সকাল করে এখান থেকে ডেইলি দুধও বিক্রয় করে থাকেন। এই বাচ্চাগুলো দেখতেছেন মাশাআল্লাহ। এই অবস্থা থাকার পরেও বাচ্চাদের বাচ্চা বা গরুর চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। নর্মালি যারা গ্রামের দিকে খামার করে তাদের যে গরুর কোয়ালিটি, এখানকার গরুর কোয়ালিটি প্রায় সেম। এখানে পানি কেনা, খড় কেনা, ঘাস কেনা, সব কিছু, মানে পানি থেকে শুরু করে সব কিছু এখানে ক্রয় করতে হয়। তারপরেও খামারটাকে টিকিয়ে রেখেছে শুধু ভালোবাসার তাগিদে। শুধু ভালোবাসার তাগিদ বললে ভুল হবে। এখানে থেকে ভদ্রলোক মাশাআল্লাহ প্রতি মাসে কিছু লাভবান হচ্ছেন, যার কারণে খামারটাকে টিকিয়ে রাখছেন। আসলে লাভ না থাকলে হয়তো টিকিয়ে রাখতো না। তো আমরা যারা নতুন অবস্থায় অনেকেই খামার করতে চাই, তারা বলে খামারে লস লস। তো আমার এই ভিডিও থেকে আপনারা হয়তো জানতে পারবেন যে এই পরিস্থিতিতে যদি খামার করে লাভবান হতে পারে, তাহলে আপনারা কেন বলেন যে খামার করে লস, খামার করে লস। তো আমি বরাবরই বলে আসি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, সঠিক পরিকল্পনা নিয়ে যদি খামার তৈরি করতে পারেন তাহলে আসলে খামার থেকে কোনো সময় লস হবে না। যদি আপনারা মনে করেন যে এই খামার করলাম, ইউটিউবে দেখে ভিডিও দেখে গরু কিনলাম, খামার করতেছি, তাহলে লস হবে। খামার সম্পর্কে জানতে হবে, গরু সম্পর্কে জানতে হবে, জাত সম্পর্কে জানতে হবে, দেন খামার শুরু করলে হয়তো আপনারা লাভবান হতে পারবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখাল ডেইরি থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।